গোবরডাঙ্গা বেরি গোপালপুর রাজ্য সড়কে নেমেছে নৌকা। স্থানীয়রা অভিযোগ করছেন, দীর্ঘদিন ধরে সুটিয়া গ্রাম পঞ্চায়েতের বলদেঘাটার চৈতি খাল সংস্কার হয় না, ফলে বৃষ্টি হলেই সুটিয়া অঞ্চলের বলদেঘাটা, খালপাড় সহ একাধিক গ্রাম জলে ডুবে যায়। কয়েক হাজার মানুষকে ঘর ছাড়া হতে হয়। প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধি গ্রামবাসীদের অসুবিধার কথা জানেন সকলেই, কিন্তু সুরাহা মেলে না। ভাতা নয়, স্থানীয়রা চান ইছামতি নদী সহ বিভিন্ন খাল দ্রুত সংস্কারের মাধ্যমে স্থায়ী সমাধান।
আমাদের এখানে মূল অসুবিধা হচ্ছে বৃষ্টির সিজনে তিন মাস প্রায় রাস্তা তলিয়ে থাকে, রাস্তায় কোমর অব্দি জল হয়, মানুষ বাজারঘাট করতে পারে না, মাঠে ঘাটে কাজ করতে পারে না, সব সমগ্র চাষের জমি সব জলমগ্ন। মানুষ চাষ, যে চাষি পরিবার এখানে মূলত চাষির পুরো কাজটাই বন্ধ থাকে, মানুষটা অন্য রাজ্যে যেতে হয় এই সময় ইনকামের জন্য। আর মূলত আমাদের রাস্তা উঁচু করার জন্য বহুবার আমরা চেষ্টা করেছি, যখনই আমরা অবরোধ করি পুলিশ প্রশাসন এসে মেরে ধরে তুলে দেয়, রাস্তা উঁচু হয় না। কেউ আশ্বাস দিয়ে যায়, আশ্বাস দেওয়ার পরে আবার জল কমে গেলে আবার যাতাই একই রকম, সব ভুলে যায়। এখানে পাশে একটা খাল আছে, এই খালটা যদি সংস্কার হতো, খালের যে মূল আগাটা, সেই আগাটায় বড় বড় ভেরি করে নেতারা রেখে দিয়েছে, সেই আগাটা কখনোই সংস্কার হয় না। আগা সংস্কার না করে যখনই স্যাংশন হয় তখনই মাঝে মাঝে কিছু কিছু কাজ করে চলে যায়, আর তাতে কোনো কাজই হয় না, নিটফল জিরো। ঘর ছেড়ে কেউ যেতে চায় না, কিন্তু এই পরিস্থিতিতে ঘরে থাকাও সম্ভব না।
এলাকায় জল, সবার বাড়ি জল, কারোর হাঁটু জল উঠোনে, কারোর ঘরের মধ্যে হাঁটু জল, রাস্তায় মাজা জল, গাড়ি ঘোড়া চলছে না, প্রত্যেক বছরই হয়। রাস্তা নিয়ে এই হচ্ছে অসুবিধে। রাস্তাটা উঠে গেলে মানুষের যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো। যা প্রশাসন আসছে, প্রত্যেক গত বছর আসছে, প্রত্যেক বছরের জল হলে আসে, দেখে চলে যায়, বলে হবে। ভোটের সময় তো অবশ্যই আসবে, ভোটের সময় আসবে তখন তো শুকনো থাকে, তখন তো জল থাকে না। আমরা চাই স্থায়ী সমাধান হোক, রাস্তা উঁচু হোক, খাল সংস্কার হোক, যাতে প্রতি বছর মানুষের এই অসুবিধা না ভুগতে হয়।
বারাসাত পুরসভার চার নম্বর ওয়ার্ডে নিকাশি বেহাল। কয়েকদিনের বৃষ্টিতে জমা জলে নাভিশ্বাস উঠছে এলাকাবাসী। জল নামাতে এবার মাটি কাটার যন্ত্র দিয়ে শুরু হলো নিকাশি পরিষ্কারের কাজ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এভাবেই মাটি কাটার যন্ত্র রাস্তায় নামানো হয়েছে। কি কাজ করা হচ্ছে? জল নামানোর জন্য এই যন্ত্র নামানো হলো। সমীরণ পাল আমাদের প্রতিনিধি আরো বিশদে নিয়ে জানাবেন। সমীরণ,
সুকর্ণা, আমরা এই মুহূর্তে রয়েছি বারাসাত ব্যারাকপুর রোডের বরবরিয়ার কাছে, এখানে বিষ্ণু কটন মিলের কাছে, এবং সেখানে গত কয়েকদিন ধরে যে বৃষ্টি হয়েছে তাতে বারাসাত পুরসভার অনেক এলাকা জলমগ্ন হয়েছে। সব থেকে বেশি জলমগ্ন হয়েছে চার নম্বর ওয়ার্ড। ক্যামেরাম্যান দীপ্ত তোমাকে ছবিটা দেখাচ্ছে যে বারাসাত ব্যারাকপুর রোডের ধারে চার নম্বর ওয়ার্ড লোকনাথ সরণি, সেখানে জলমগ্ন হয় এবং এই জায়গাটা সেটা হচ্ছে পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, অর্থাৎ পুরসভা এবং পঞ্চায়েতের সন্ধিস্থল এলাকা, এবং সেখানে ফি বছর বর্ষার জল জমে এবং রাস্তার পাশে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার বেহাল দশা এবং জল জমা আটকাতে নিকাশি ব্যবস্থা অর্থাৎ নালাগুলো পরিষ্কার করার কাজ শুরু করেছে বারাসাত পুরসভা। এবং বৃষ্টি মাথায় করে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বারাসাত পুরসভার তৃণমূলের পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায় তিনি একেবারে সপার্ষদ উপস্থিত হয়েছেন। জেসিবি নামানো হয়েছে এবং রাস্তার পাশে যে সমস্ত নালা রয়েছে, নালার আবর্জনা, দীর্ঘদিন ধরে নালার আবর্জনা সেগুলো জমে গেছে। এবং শুধু তাই না, বারাসাত ব্যারাকপুর রোডের ধারে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বিভিন্ন রেস্তোরাঁ, ক্যাফে। তাদেরকেও ইতিমধ্যে পুরসভার তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে এবং তারা না সরে গেলে তাদেরকে উচ্ছেদ করা হবে, কেননা তারা রাস্তার পাশে এই সমস্ত নিকাশি ব্যবস্থা যে সেখানে প্রতিবন্ধকতা তৈরি করছে। আর এই প্রতিবন্ধকতা দূর করতে এই মুহূর্তে পুরসভার তরফ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে।